চলো স্কুল চলো।
নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
কি হয়েছে জুতোতে?
এখন আমরা মা আর মেয়েতে দুজনে একসঙ্গে চলেছি স্কুল। চলুন বেরোনো যাক স্কুলের দিকে।
সাইকেলটা নিয়েই যাই।
আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। এটা আমাদের সিঁড়ির ঘর, আর সিঁড়ির ঘরেই রয়েছে এই যে আমার যান, এটাই করে আমি স্কুলে যাই। বেরিয়ে পড়লাম। ফিরে এসেছি স্কুল থেকে। স্কুল থেকে আসার পথে কিছু জিনিস কিনেছি, এই যে একটু লস্যি এনেছি আর মেয়ের জন্য একটা লুচি কিনেছি। চলুন ভেতরে যাওয়া যাক। ঘরের ভিতরে ঢুকলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি উপরে।
চলে যাচ্ছি উপরে। প্রথমে গাছে জল দেবো, তারপরে উনুন ঠিক করবো।
প্রথমে গাছগুলোকে জল দেবো, পরে আমি আমার উনুনটা ঠিক করব। এসে দেখি গাছের গোড়ায় অনেক জল জমে রয়েছে।
চলে এসেছি উপরে।
এবার গাছগুলোর মাটিকে একটু দেখলাম, মাটিটা ভেজা ভেজা রয়েছে, তাই আর গাছগুলোতে জল দিতে।
বাহ, এই গাছটাতে ফুল ফুটেছে।
দেখুন কী হারে ফুল ফুটেছে এই গাছটাতে, ফুলটাই বেশি দেখা যাচ্ছে গাছের থেকে।
মাটিগুলো ভেজা ভেজাই আছে, জল দিতে হবে না।
চলুন মাটির উনুনটা নিয়ে বাইরে যাই। এই যে আমার উনুন, অনেক পুরনো উনুন এটা, এটাকেই আজকে একটু মেরামত করব সব কিছু দিয়ে। এই উনুন মেরামতি এটা আমি আমার মা ঠাকুমাদের দেখে শিখেছি। ছোটোবেলায় দেখতাম মা সকালবেলায় উঠে এই উনুনের ছাই ফেলতো, ফেলে উনুনটাকে ন্যাকড়া দিয়ে জল দিয়ে মুছে নিত।
আছে। প্রথমে ভালো করে জলটা দিয়ে দিচ্ছি।
কিন্তু আমার এই উনুনটা শুধু ন্যাকড়া দিয়ে মুছলে হবে না, উনুনটা অনেকটা ভেঙেও গেছে। তাই প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিতে হচ্ছে উনুনটাকে, যাতে আমি মাটি দিয়ে সুন্দরভাবে লেপতে পারি চারিদিকটা। তাই একটু ভিজিয়ে নিলাম। আবার ওই সাইডটায় দেখছি একটু ভেঙে গেছে। এবার অন্য যে মাটিটা রেখেছিলাম সেই মাটিটা দেখছি নেই, শেষ হয়ে গেছে। তাই গাছে দেওয়ার মাটিটাই নিয়ে এলাম। এই মাটিটাকে আমি প্রথমে আস্তে আস্তে করে একটু হাত দিয়ে চিপে নেব জল দিয়ে। চিপে নেওয়ার পরে আমি এই উনুনের গায়ে লাগাচ্ছি মাটিটাকে, যাতে উনুনটা সুন্দরভাবে করতে। আমাদের বাড়িতে তো প্রচুর উনুন আছে। মা ছোটোবেলায় দেখতাম এই তোলা উনুনগুলো করার সময় প্রায় এক তাল করে মাটি নিত, রোজ একটু একটু করে রোদের মধ্যে মাটিটাকে বসাতো, বসিয়ে বসিয়ে
অনেকদিন লেখা হয় না।
হ্যাঁ, আমি ওটা রাখলাম উনুন লেপার জন্য, মাটি মাটি সব
তৈরি করতো উনুন। তাতে আবার লোহার শিক দিত, যাতে উপর থেকে জ্বালানিটা দিয়ে নিচ থেকে আগুনটাকে ভালোভাবে দেওয়া যায় তার জন্য।
আর এই গাছের এখান থেকে
এবার আমি তো ওইভাবে অত ভালোভাবে তৈরি করতে পারি না, একটু আধটু পারি,
পাইন ফুলের গাছ থেকে
কি করবো, কোথায় যাব?
সেটাই কাজে লাগানোর চেষ্টা করছি।
গাছটা আছে।
খালি হাওয়া দিচ্ছে।
আমার মেয়ে আবার একটু এটা ওটা আমাকে জিজ্ঞাসা করছিল, মা তোমাদের ছোটোবেলায় কীভাবে গেছে, তোমরা ছোটোবেলায় কি কি খেলতে। আর ওকে সমস্ত গল্পগুলো বলছিলাম। ও আবার চারিদিকটার একটু ভিডিও করলো। ওর আবার একটু হাতে ক্যামেরা পেলে ভিডিও করার ভীষণ ইচ্ছা। এবার আমি মাটিটা যতই দিচ্ছিলাম, অনেক পুরনো যেহেতু ভাঙা, সেই জন্য মাটিটা কোনো রকমে জোড়া লাগছিল না। তাই অনেক চেষ্টার পরে মাটিটা আমি জোড়া লাগাতে পেরেছিলাম। এবার আস্তে আস্তে করে আমি উনুনটাকে ভেতরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই দেখুন উনুনটা কী পরিমাণ ভেঙেছে। আমার ঠাকুমাকে দেখতাম যখন উনুন ভাঙতো, উনুনটা পুরোপুরি ভেঙে দিত, পুরোপুরি ভেঙে দিয়ে আবার নতুন করে উনুন ওখানে পাততো। তো অনেক দিন সময় লাগতো সেটা। এখন তো আর ওই বাড়িতেও সে তেমন একটা উনুনে রান্না হয় না, যদিও উনুন আছে একটা আমার মায়ের কাছে, মা সেটায় ভাত করে, আর ঘরে গ্যাসে আছে, গ্যাসে আমার ভাইয়ের বউ সে তরকারি টরকারিগুলো তৈরি করে ফেলে।
ও মা, ভাত গ্যাসে করে
আমিও মাঝে মাঝে একটু রান্না করি উনুনে, আমার উনুনে বেশ রান্না করতে ভালো লাগে তাই।
এবার আমি উনুনটাকে একটা ন্যাকড়ার সাহায্যে ন্যাকড়াটা জলে ভিজিয়ে ভালো করে উনুনটার চারিদিকে একটু মুছে নিচ্ছি।
কিন্তু শুধু রান্না করলেই হবে না, একটু যত্নটাও রাখা চাই।
যদি উনুনে রোজ মোছা যায় তাহলে উনুন খুব ভালো থাকে, কিন্তু আমার তো রোজ রান্না করা হয় না, মাঝে মাঝে করি।
এবার যত্নটা আমি তো সেইভাবে রাখতে পারি না, তাই যখন যেমন সময় পাই তখন ঠিক তেমনভাবেই করতে থাকি।
তাই উনুনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি যাতে মাটিটা চারিদিক থেকে সমানভাবে লেপে থাকে, সেই কারণে।
আমার এই উনুনটা প্রায় মোছা হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি রয়েছে। তাহলে আমার উনুন মোছা চলতে থাকুক। তাহলে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।